সুতরাং এই আয়াত অনুসারে সবকিছুই কুরআনে আসে, কিন্তু পরিপূর্ণ বা নামসহ নয়, বরং ইঙ্গিত, সংকেত ও মৌলিক নীতির মাধ্যমে। বিখ্যাত ইসলামী পণ্ডিত বদিউজ্জামান বলেন, এই আবিষ্কারগুলো কিছু লুকানো আছে নবীগণের গল্প ও তাদের মুজিজাগুলোতে। নিশ্চয় আল্লাহ তাদের গল্পের মাধ্যমে আমাদের কিছু বিষয় জানিয়েছেন। তিনি মানবজাতিকে প্রযুক্তিগত অগ্রগতিকে শিখিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন একদিন অনুরূপ আবিষ্কার হবে। এখন আমরা কুরআনে থাকা নবীদের ৭টি মুজিজা এবং এর মধ্যে লুকানো নিদর্শনগুলো দেখব। আমরা যত শেষের দিকে এগিয়ে যাব, নিদর্শনগুলো আপনাকে আরও বেশি অবাক করবে। সূরা নামলের ৩৮ থেকে ৪০ নম্বর আয়াতে সত্যি একটি আকর্ষণীয় ঘটনার বর্ণনা রয়েছে। আয়াত অনুসারে সুলাইমান আলাইহিস সালাম সেবার রানীর সিংহাসন চান, যা তার কাছে খুব দূরবর্তী একটি দেশ থেকে আনা হবে। পঠিত কিতাবের জ্ঞান থাকা একজন বলেন, তিনি চোখের পলকে তা আনতে পারবেন এবং সাথে সাথে সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হয়। সুতরাং ইয়েমেনে থাকা সিংহাসন হয় শারীরিকভাবে উপস্থিত অথবা দামেস্কের চিত্র হিসাবে দেখা যায়, যেটি মূলত হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত। একই সঙ্গে তারা সিংহাসনের চারপাশ থেকে মানুষগুলো দেখতে পারছিল এবং কণ্ঠস্বরও শুনতে পারছিল। কুরআন এখানে অসাধারণ নিদর্শন দেখায়। ১৪০০ বছর আগের এই অবসন্ন হওয়ার নৈগিরি বর্ণনা করে কিভাবে যে চিত্র দ্রুত অনেক পরিবহন করা যায় অথবা পাঠানো যায়, এবং এটি একটি বাস্তব ঐতিহাসিক ঘটনার মাধ্যমে দেখানো হয়। আমরা আজ দেখছি প্রকৃতপক্ষে ছবি ও শব্দ পাঠাতে পারি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ইন্টারনেটের মাধ্যমে। কোরআনের এই ঘটনাটি সরাসরি সম্প্রচার, প্রজেক্টর, ক্যামেরা কিংবা আধুনিক হলরুম থেকে পাওয়া ছবির মতোই নয়। কিন্তু কোরআনে এমন কিছু উল্লেখ কিভাবে থাকতে পারে যখন ১৪০০ বছর আগেই সম্পূর্ণ অকল্পনীয় ছিল? আমরা আবারও আরেকটি স্পষ্ট প্রমাণ পাই যে কোরআন কোনো মানুষের বাণী হতে পারে না। কোরআনে আমরা দেখি সুলাইমান আলাইহিস সালাম পশুদের ভাষা জানতেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারতেন। সূরা নামলের ৩৮ নম্বর আয়াতে উল্লেখ আছে তিনি পিঁপড়াদের ভাষা বুঝতেন। ২২ নম্বর আয়াতে আছে তিনি পাখিদের ভাষা বুঝতেন। তাহলে এখানে কেমন নিদর্শন দেওয়া হয়েছে? আসলে পশুদের ভাষা বোঝার ইঙ্গিতের ভবিষ্যতে মানুষ হয়তো বুঝতে পারবে পশুরা কিভাবে যোগাযোগ করে এবং তারা কি করতে সক্ষম। সবশেষে আমরা জানি সুলাইমান আলাইহিস সালাম তাদের ভাষা জানতেন, তাদের ক্ষমতা আবিষ্কার করতেন এবং কাজ কাম করতে তাদের ব্যবহার করতেন। যদিও পশুদের সম্পর্ক সম্পূর্ণ বুঝতে পারেন, তবে তাদের নিয়ে পৃথিবীর অনেক ক্ষেত্রেই কাজ করতে পারবো যে এমন কিছু আমরা যা ইতিমধ্যে শুরু করে দিয়েছি, চিঠি বার্তা পাঠানোর জন্য, কবুতর, টিয়া পাখির ভাষা বোঝার জন্য, এবং একইভাবে আমরা একই উপায়ে কুকুরের ভাষা শিখেছি এবং মাদক সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে তাদের সেই ঘ্রাণ শক্তি এই দূর মাইন শনাক্তকরণেও ব্যবহার করা হয়, কারণ তাদের নাক অত্যন্ত সংকীর্ণ। আমরা ডলফিনের উন্নত সোলার ক্ষমতা, সাবমেরিনের অনুসন্ধান ও এর পাশাপাশি সামুদ্রিক মাইন খুঁজে বের করতে চাই। সুলেমান আলাইহিস সালাম পশুদের ভাষা বোঝা এবং নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা। আমরা হয়তো পশুদের আরও বেশি ক্ষমতা এবং ভবিষ্যতে তাদেরকে কতটুকু উপায় খুঁজে বের করতে পারি। পৃথিবীতে হাজার হাজার প্রজাতি রয়েছে।
আমরা যদি তাদের ভাষা বুঝতে প্রশিক্ষণ দিতে পারি, তাহলে তাদের সাথে মিলে যা অর্জন করতে পারে তা আমাদের কল্পনার বাইরে হতে পারে। সুলেমান আলাইহিস সালামের আরও একটি বড় অলৌকিক ক্ষমতা ছিল, তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। এর মাধ্যমে তিনি খুব অল্প সময়ে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পারতেন। সূরা সাবাতে আল্লাহ বলেন, আর সুলেমানের জন্য আমি বাতাসকে অনুগত করে দিয়েছিলাম, যা সকালে এক মাসের পথ এবং সন্ধ্যা এক মাসের পথ অতিক্রম করত। এই আয়াতে বর্ণনা করা হয়েছে যে যাত্রা সাধারণত এক মাস লাগতো, তা দিনের কিছু অংশ সম্পূর্ণ করা যেত। তা কি বিমানের মতো ভবিষ্যৎ প্রস্তুত ইঙ্গিত নয়? আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখন আমরা নির্ণয় করতে পারি কীভাবে বাতাসকে ব্যবহার করব, সঠিক উপকরণ দিয়ে উড়োজাহাজ তৈরি করি, আর ঠিক আয়াতে থাকা নিদর্শনের মতো আমরা এখন খুব অল্প সময়ে দীর্ঘ যাত্রা সম্পন্ন করি। এমনকি আমরা একই দিনে একাধিক দেশেও থাকতে পারি। যে যাত্রায় একসময় পুরো মাস লাগতো, এখন তা কয়েক ঘন্টা সম্ভব। আরেকটি মুজিজা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তবুও আগুন তাকে পুড়াতে ফেলেনি। জালিম শাসক নমরুদ তার এবং তার লোকদের বিশাল আগুনের প্রস্তুতি আদেশ দেয়, কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, তখন ঘটল বিস্ময়কর ঘটনা। আগুন তার একটুও ক্ষতি করতে পারল না। অবশ্যই এটা অলৌকিক ঘটনা ছিল যা এই মহান নবীর জন্য ঘটেছিল। তবে একই সাথে আমরা এই অলৌকিক ঘটনা ভবিষ্যতের নিদর্শনও দেখতে পাই। শুধু যে ইব্রাহিম আলাইহিস সালাম যে আগুনে পড়েন না, তার পোশাকে আগুনের কোনো আঁচ লাগেনি। এবং আবারও এই ঘটনা মানব জাতিকে একটু ভবিষ্যতে আবার আগুন প্রতিরোধের প্রতিফলন তৈরি করতে পারে, যা মানুষকে আগুন থেকে রক্ষা করবে। এবং প্রকৃতপক্ষে বিংশ শতাব্দীর মাঝামাঝি প্রথমবারের মতো আগুন প্রতিরোধের পোশাক তৈরি হতে শুরু করে, অগ্নি নির্বাপনকারীদের জন্য বিশেষ করে। তো বিশেষ উপকরণ আবিষ্কৃত হয়, 370 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে এবং আগুন ধরার আশঙ্কাও বিকল। সূরা বাকারাতে আছে, মুসা আলাইহিস সালাম তার লাঠি দিয়ে একটি পাথরে আঘাত করেন এবং হঠাৎ করে 12টি ঝর্ণা বেরিয়ে আসে। একবার কল্পনা করুন, একটা লাঠির স্পর্শে পুনর্বার মরুভূমির মধ্যে একটি শুষ্ক প্রাণহীন পাথর পরিণত হয় অফুরন্ত পানির উৎসে। 12টি ঝর্ণা প্রবাহিত হতে শুরু করে এবং তৃষ্ণার্ত মানুষ অবশেষে সেখান থেকে পানি পান করে। কিন্তু এই অলৌকিক ঘটনা আর কি বার্তা লুকানো ছিল? ইতিহাস দেখেছিল ভূগর্ভ থেকে পানি উত্তোলন করা সম্ভব। অন্য কথায়, এটি আজকের দিনে ব্যবহৃত খনন প্রযুক্তির দিকে ইঙ্গিত করে। এই পদ্ধতির সূচনা ঊনবিংশ শতাব্দীতে। এর আবিষ্কারের পর থেকে ড্রিল মেশিন আমাদের ভূগর্ভ থেকে পানি, তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ ব্যবহারের সুযোগ দিয়েছে। সুতরাং এটি লাঠির আঘাতে একটি পাথর থেকে একটি পানি বার হতে দেখে ভবিষ্যতের প্রযুক্তি কল্পনা করতে অনুপ্রেরিত হয়েছে মানুষ। সূরা আল ইমরানে আছে, ঈসা আলাইহিস সালাম বলেন, আর আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করব এবং মৃতকে জীবিত করব। এগুলি ঈসা আলাইহিস সালামের সবচেয়ে পরিচিত কিছু অলৌকিক ঘটনা। এখনও তাদের মধ্যে একটি মিশন লক্ষ্য করি, জন্মগত অন্ধত্ব নিরাময়। আজকের দিনে জিন থেরাপি ও চিকিৎসার মধ্যে অন্যান্য প্রযুক্তির মাধ্যমে সাহায্যে কয়েক প্রকার জন্ম অন্ধদের চিকিৎসা সম্ভব। আর বিংশ শতাব্দী পর্যন্ত অনিরাময় ছিল না, কিন্তু আজ নিকৃষ্ট ওষুধের মাধ্যমে 6 মাস থেকে 2 বছরের মধ্যে এই চিকিৎসা। প্রকৃতপক্ষে আজকালকে কিছু নির্দিষ্ট অনুসারে কুষ্ঠরোগীর সংখ্যা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। বদিউজ্জামান ব্যাখ্যা করেছেন, এই আয়াতটি বার্তা দেয় সবচেয়ে পুরনো রোগ ও মারাত্মক স্বাস্থ্য সমস্যার রোগ সমাধান থাকতে পারে। রোগ যাই হোক না কেন, এই সম্ভব। অনুসন্ধান করতে থাকুন, আপনি খুঁজে পাবেন। শেষ ও সবচেয়ে আশ্চর্যজনক নিদর্শন হলো সুলাইমান আলাইহিস সালামের মুজিজা, জিনদের তার অধীনে নিয়ে আসা এবং ভালোর জন্য কাজ করানো। আল্লাহর ইচ্ছায় সুলাইমান আলাইহিস সালাম জিনদের সঙ্গে ডুব দিতে বলেছেন, যাতে তারা মূল্যবান রত্ন খুঁজে বের করে সমুদ্র থেকে অসময় কাঠামো নির্মাণ করতে তার জন্য অনেক কঠিন কাজ করতে পারে। এই মুজিজাগুলোতে অনেক নিদর্শন রয়েছে, তা হলো জিনদের আসল নিয়ন্ত্রণ এবং মানুষের সাহায্যকারী বানানো যেতে পারে। কিন্তু অবশ্যই এটা জাদুবিদ্যা, ভবিষ্যৎ বলা বা ইসলামিক নীতি বিরোধী অন্য কোনো প্রথার মাধ্যমে হবে না। তিনি বলেন, কুরআনে লুকানো কিছু রহস্যের মাধ্যমে এটি সম্ভব হতে পারে। অবশ্যই আমরা এখনও জানি না এটি কিভাবে সম্ভব হবে। আজকের দিনেও এটি রহস্য হিসাবে রয়ে গেল, ভবিষ্যতে এটি বাস্তবে পরিণত হতে পারে। এই মুহূর্তে আপনি হয়তো ভাবছেন, কুরআনে কেন এই বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ নেই? কারণ কুরআনের প্রধান উদ্দেশ্য বিজ্ঞান বা প্রযুক্তি সম্পর্কে সরাসরি ব্যাখ্যা দেওয়া নয়। অবশেষে এটি এই বিষয়গুলো পার্থক্য পুস্তক নয়। কুরআনের প্রধান বিষয়গুলো হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্ববাদ, পরকাল, নবুয়ত, বিচার। তবে যেহেতু প্রযুক্তিগত আবিষ্কারগুলো আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ এবং সেগুলো মানুষ জীবনের একটি বড় অংশ হয়ে উঠেছে, তাই কুরআন সেগুলোকে কোনো উপেক্ষা করে না। সুতরাং সর্বজ্ঞানী হিসাবে আল্লাহ সেগুলোকে সাড়া ও নিদর্শনের মাধ্যমে। এছাড়া এর পিছনে আরও তো কোনো কারণ রয়েছে। প্রথমত, যদি প্রযুক্তিগত উদ্ভাবন আবিষ্কারগুলো সরাসরি কুরআনে উল্লেখ করা হতো আর কেবল শেষ এক শতাব্দীর থেকেও করা যেত, তাহলে পরবর্তী 12 শতাব্দীর মানুষ তা পুরোপুরি বুঝতে পারত না। কেউ কেউ হয়তো অবাস্তব মনে করতো, আর সেটা কুরআনের সার্বজনীনতার বৈশিষ্ট্যের বিরোধী হতো। তো 100 বছর আগেও যদি আপনি বলতেন মানুষ ভিডিও কলে কথা বলতে পারবে, তাহলে কেউ সেটা বিশ্বাস করতো না। এই কারণে কুরআনে এই আবিষ্কারগুলো ইঙ্গিত দেওয়া হয়েছে আলামতের মাধ্যমে, সরাসরি বা খোলাখুলিভাবে নয়। যদি সব প্রযুক্তি ও বৈজ্ঞানিক আবিষ্কার খোলাখুলি বলা হতো, তাহলে সেটা পরীক্ষার মূল দর্শনে পরিণত হতো না। আমরা জানি জীবন একটা পরীক্ষা, আর সব কিছু স্পষ্ট করে দেওয়া হতো, তাহলে অবিশ্বাস করার কোনো সুযোগ থাকতো না। সবাই তখন বাধ্য হয়ে ঈমান আনতো, আর এতে মানুষের ইচ্ছার স্বাধীনতার ভুল বা হারিয়ে যেত, কারণ তখন তা বোঝা যেত না কার ঈমান সত্যিকার এবং কার ঈমান অসত্যিকারের। তাই এসব বিষয় এমনভাবে বলা হয়েছে যাতে সংখ্যালঘু মানুষ চিন্তা করে, খুঁজে দেখে আর নিজের সিদ্ধান্ত নেয়। সবশেষে এই পুরো বিষয়টাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষা আমরা নিতে পারি, কোরআনের ভবিষ্যৎ সম্পর্কে যেসব আলামত আছে তা আমাদেরকে কি বার্তা দেয়, এই সময়গুলো কোনো মানুষের বার্তা হতে পারে না।
কোনো মানুষ উদ্ধৃতি দিয়ে এমন কথা বলতে পারে না যা সব যুগ, স্থান এবং প্রযোজ্য হয়। একজন সাধারণ মানুষের কথা কখনো প্রত্যেক জাতি আর সৌন্দর্য যুগ উপযোগী শিক্ষা আর হিকমত বহন করতে পারে না। এই শব্দগুলো শুধু সেই সত্তার হতে পারে যিনি সব কিছুকে শূন্য থেকে সৃষ্টি করেছেন, যিনি সময়ের ঊর্ধ্বে আর যিনি সব কিছু জানেন, আর তিনি হলেন আল্লাহ। আমরা হয়তো কোরআনের বিষয়গুলো খুব অল্পই আবিষ্কার করতে পেরেছি। যতই নতুন আবিষ্কার হবে, আমরা হয়তো আরও অনেক লুকানো মর্যাদা খুঁজে পাবো, আর তখন অনেকেই আরও বেশি ইমানদার হয়ে উঠবে, আবার অনেকেই সত্য অস্বীকার করতে নতুন অজুহাত খুঁজতে থাকবে।